কৃষ্ণ শুধু ভক্ত সজ্জন, এদিকে আবার নেপালে দুই হাজারেরও বেশি মানুষ আবার সনাতন ধর্মে প্রত্যাবর্তন করলেন। শুধু ভক্ত সজ্জন, আপনারা জেনে অবাক হবেন, যারা পূর্বে সনাতন ধর্মে ছিল সেই সনাতন ধর্ম অবলম্বীরা নিজের ধর্ম সম্পর্কে ভালোভাবে না জানার ফলে এবং অন্যান্য মিশনারি যারা ছিল, যারা খ্রিস্টান মিশনারি ছিল, সেই মিশনারিদের প্রভাবে আমাদের সনাতন ধর্মকে ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। কিন্তু গত এক তারিখে তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে দুই হাজারেরও বেশি মানুষ আবার তাদের নিজ ধর্ম সনাতন ধর্মে ফিরে আসলো। কেননা তাদের পূর্বে এরকম আমাদের ধর্ম সম্পর্কে জ্ঞান ছিল না বা জ্ঞান থাকারও কোনো ব্যবস্থা ছিল না, বা জ্ঞানটা যে গ্রহণ করবে সেরকম কোনো ব্যবস্থা ছিল না। এজন্য খ্রিস্টান মিশনারিরা তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে ধর্মান্তরিত করে। কিন্তু পরবর্তী সময়ে তারা বুঝতে পেরে তারা আবার তাদের নিজ ধর্ম সনাতন ধর্মে ফিরে আসছে। আপনারা স্ক্রিনে ফুটেজটি দেখতে পাচ্ছেন। শুধু ভক্ত স্বজন, আমরা বিভিন্ন কারণে বা বিভিন্ন মানুষের উস্কানিমূলক কথার কারণে আমরা আমাদের সনাতন ধর্ম, এই শান্তির ধর্ম থেকে বিচ্যুত হয়ে যাই বা এই শান্তির ধর্ম থেকে আমরা সরে যাই বা অন্য ধর্ম গ্রহণ করি, ধর্মান্তরিত হই। কিন্তু ধর্মান্তরিত হওয়ার আগে আমাদের নিশ্চয়ই জানতে হবে যে আমাদের ধর্মে কি আছে বা নেই, আমাদের ধর্ম কতটা শান্তিপূর্ণ, সেটা না জেনেই আমরা আমাদের ধর্ম ত্যাগ করি। কেননা আমাদের সেরকম শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের বোঝানোর মতো কোনো ব্যক্তিকে আমরা পাই না। যদিও পাই সেগুলো মাথায় নেই না। কিন্তু অন্য ধর্মের যদি কেউ আমাদেরকে বোঝাইতে আসে তখন আমরা ঠিকই বুঝি। বা আমাদের নিজেদের ধর্ম সম্পর্কে নিজ জ্ঞান, নিজেদের ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে, নিজেদের ধর্ম সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে তারা যেটাই বলে আমাদেরকে সেটাই আমরা মনে করি সেটাই ঠিক। ঠিক সে কারণে তারা ধর্মান্তরিত হয়। পরবর্তীতে তারা যখন বুঝতে পারে তখন অনেক কিন্তু আফসোস করে। এজন্য আমাদের সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমাদের সনাতন ধর্মের শিক্ষা প্রতিষ্ঠান এবং সনাতন ধর্ম সম্পর্কে আমাদের যারা ছোট ছোট শিশুমণিরা আছে তাদেরকে ছোট থেকে সেই শিক্ষার ব্যবস্থা করতে হবে। তাহলে তারা প্রকৃত আমাদের সনাতন ধর্ম সম্পর্কে বাস্তব জ্ঞান তারা জানতে পারবে। তাহলে যদি কেউ বেধর্মী এসে আমাদেরকে প্রশ্ন করে তার প্রশ্নের জবাব আমরা দিতে পারবো। কিন্তু যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে ধর্মান্তরিত হতে আমরা বাধ্য। আপনারা যদি চান যে আপনাদের ছেলেমেয়েরা ধর্মান্তরিত না হয় বা ভবিষ্যতে না হবে বা সেটাকে যদি আপনারা রোধ করতে চান, তাহলে অবশ্যই এই ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই, বিকল্প নেই। তাই আপনাদের সন্তানকে অবশ্যই অবশ্যই ধর্মীয় এই জাগতিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষার ব্যবস্থা করুন। আশা করি বুঝতে পারছেন। ঠিক যেমন আমাদের নেপালে দুই হাজার প্লাস এরও বেশি বেশি যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ গ্রহণ করেছিল তারা আবারও এই সনাতন ধর্মে ফিরে আসলো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাহলে আমাদের ধর্মীয় শিক্ষাটার কত প্রয়োজন। তো আশা করি আপনারা আপনাদের সন্তানকে এই ধর্মীয় শিক্ষাগুলো দেবেন। হরে কৃষ্ণ।